প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে সঠিক পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলে, মার্গ দর্শন করাবো বলেই আমার আশা। আজকে আমি যাব আমার বিভিন্ন নার্সারিতে, আমি যাব মফস্বলে যাব, বিভিন্ন নার্সারির মধ্যে আমি আজকে মন্ত্র জপ করবো, পাতাগুলোতে মন্ত্র জপ করবো। অনেক জায়গায় দৈব ওষুধ। আজকে আমার পাপিয়াও যাচ্ছে বর্ধমানে। আমি বর্ধমান, সমুদ্রগড়, শক্তিগড়, গাংপুর, আমার গুসকরা, আমার ভাতার, আমার নানুর, আমার সিউড়ি, যারা যারা আছে, আমার দুর্গাপুর, আমার যে যেখান থেকে আছে, আমি বলবো আজকে স্বপ্ন সিদ্ধ দৈব ঔষধ, স্বপ্ন সিদ্ধ দৈব ঔষধ প্রত্যেকটি যাচ্ছে বর্ধমানের উদ্দেশ্যে। স্বপ্ন সিদ্ধ দৈব ঔষধ যাচ্ছে বর্ধমানের উদ্দেশ্যে। যারা যারা স্বপ্ন সিদ্ধ দৈব ঔষধের মধ্যে যাচ্ছে, ফ্যাটি লিভারের মালা, জন্ডিসের মালা, যাদের ফ্যাটি লিভার আছে, যাদের লিভারের প্রবলেম আছে, যাদের জন্ডিস আছে, যাদের ভগন্দর, মারাত্মক আর্শ, লিভার সিরোসিস, যাদের ভীষণভাবে ক্ষত রয়েছে, পাইলস মারাত্মক, প্রচন্ড হেভি ব্লিডিং, তাদের আমি বারবার করে বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না এই স্বপ্নসিদ্ধ দৈবর।
Liver cirrhosis,
পাপিয়ার থেকে আজকে পাওয়া যাবে, বর্ধমান থেকে। একেবারেই বলবো যাদের প্রচন্ড অর্শ, প্রচন্ড ভগন্দর, ফিস্টুলা, যারা প্রচন্ড কষ্ট পাচ্ছে, যাদের ফ্যাটি লিভার, যাদের লিভার সিরোসিস, যাদের লিভারের কোনো রকম প্রবলেম, যাদের জন্ডিস চলছে, তাদের জন্ডিসের মালা যাচ্ছে পাপিয়ার কাছে আজকে। বর্ধমান থেকে সরাসরি পাবে, গাংপুর হোক, শক্তিগড় হোক, ভাতার হোক, পিয়নপাড়া হোক, শ্রীপল্লী হোক, খোসবাগান হোক, ডাক্তারবাগান হোক, মঙ্গলাপাড়া হোক, কাটুয়া হোক, কালনা হোক, সমুদ্রগড় হোক, দুর্গাপুর হোক, আমি প্রত্যেককে বলবো তারা পাপিয়ার সাথে যুক্ত হোক। পাপিয়ার কাছে আজকে পাওয়া যাচ্ছে, পাপিয়া যাচ্ছে, পাপিয়া সেখানে মানুষকে পৌঁছে দেবে। এবং আমি বারবার করে বলবো শুধু তাই নয়, যাদের হাই বিপি, হাই বিপির স্বপ্নসিদ্ধ ওষুধ বারবার করে বলবো, হাই বিপি কিন্তু কিডনিকে এফেক্ট করে, হাই বিপিতে খুব সতর্ক, সেটাও যাচ্ছে। আমি বলবো শুধু হাই বিপি নয়, আমি বলবো তার সাথে যাচ্ছে কোলেস্ট্রল, যেটা হার্ট অ্যাটাকের সম্ভাবনা ঝুঁকিকে অনেকটা বাড়িয়ে দেয়।
cholesterol, sugar,
আমার বাচ্চাদের জন্য আমি পাঠিয়ে দিচ্ছি। আমি বারবার বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না, আমরা সুস্থ সমাজ চাই, আমার বাচ্চারা ভালো থাকে সেটাই চাই। আমি বারবার করে বলবো স্বপ্নসিদ্ধ দৈব, এবার স্বপ্নসিদ্ধ দৈব হুগলিতেও 12 মাস পাওয়া যাবে পাপিয়ার থেকে, স্বপ্নসিদ্ধ দৈব সব জায়গায় পাওয়া যাবে।
আমি জায়গায় জায়গায় আনছি, মালদাতেও পাওয়া যাবে, সব জায়গায় যাতে সঠিকভাবে পাওয়া যায়। জলপাইগুড়ি, দুর্গাপুর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সময় সময় পাওয়া যাবে। আমি বলবো হাই বিপির জন্য স্বপ্নসিদ্ধ ওষুধ মারাত্মকভাবে কাজ করবে, কোলেস্ট্রলের জন্য কাজ করবে, যাদের সুগার আছে তাদের জন্য কাজ করবে। আমি প্রত্যেককে বলবো পাপিয়ার সাথে যোগাযোগ করো। আমার ঘরের মেয়ে, আমার কোলের মেয়ে, আমার আশ্রমে কিন্তু 24 বছর থেকেছে, একেবারেই রক্তটা প্রসাদে মিশে গেছে, প্রসাদ ভোজি পাপিয়া। আমি তাই বলবো পাপিয়ার থেকে নিক। পাপিয়া প্রণাভিষিক্তা কৌলা, মহাসাম্রাজ্যাভিষিক্ত। পাপিয়ার কাছ থেকে যাক, আমি পাপিয়ার কাছে পাঠিয়েছি, পাপিয়ার কাছ থেকে মানুষ নিক, মানুষ ভালো থাক, এটি আমার লক্ষ্য। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।